সুলাইমান আলাইহিস সালাম বললেন ইযহাব বিকিতাবি হাদা, একটা পত্র লিখে দিলেন এবং বললেন ইযহাব, তুমি যাও, বিকিতাবি, আমার এই পত্র নিয়ে, হাদা, এই পত্রখানা নিয়া, ফালকিহি ইলাইহিম, যাইয়া রানী বিলকিসের কাছে এটা পেশ করো।
পেশ করো।
সুম্মা তাওয়াল্লা আনহুম, পেশ করার পর ওখানে দাঁড়াই থাকবে না, তুমি একটু সরে যাবা। ফানজুর মাযা ইয়ারজিউন, এরপর যাই খেয়াল করবা তারা কি পদক্ষেপ নেয়। এবার আল্লাহ বলছেন ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, রানী বিলকিস যখন এই পত্রটা পেলেন তখন তিনি সংসদ অধিবেশন ডাকলেন, তার সভাসদদের ডাকলেন। এরপর বললেন ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার সভাসদ, ক্যাবিনেট, ইন্নি উলকিয়া ইলাইয়া, ইন্নি নিচে আমি, উলকিয়া ইলাইয়া আমার কাছে একটা পত্র আসছে, কিতাবুন কারীম, এটা একটা সম্মানিত পত্র।
বৃন্দ।
কি জন্য? কয়েকটা কারণে সম্মানিত। একটা হইল যে পত্রবাহক সে হইল একটা পাখি। আবার রানী বিলকিস এমন জায়গায় ছিলেন যেখানে সাধারণত কেউ যেতে পারে না, একটা পত্র দিলে রাজার কাছে সরাসরি দেয়া যায় না, মারফত।
কেউ যেতে পারে না।
আরো নাইলে রাজা বাদশাহ জানবে যে আমার কাছে একটা পত্র আসতেছে, সেখানে সে সরাসরি পাইছে। পত্রবাহক হইল পাখি। আবার সেই পাখি নর্মাল পাখি না, পত্রটা রাখার পরে সে আবার ওখান থেকে সরে যেয়ে দূরে দাঁড়ায় দেখতেছে, তাহলে এই পাখি শিষ্টাচার জানে, এটা মহান বাদশার কাছ থেকেই আসছে, নালে এভাবে জিনিসটা হওয়ার কথা ছিল না। উনিই ছিল আবার বুদ্ধিমতী নারী। এই জন্য তিনি বলছেন হে আমার সভাসদ, আমার কাছে এমন একটা পত্র নিয়ে আসছে যেটা একটা সম্মানিত ব্যক্তির কাছ থেকে, ইন্নাহু মিন সুলাইমান, যেটা হলো সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে। প্রেরক লেখা থাকে না, মিন সুলাইমান, সুলাইমানের পক্ষ থেকে। ইন্নাহু, আর ওটার ভিতরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ শুরু করছি আল্লাহর নামে, রহমানির রহিম যিনি পরম দয়ালু মেহেরবান, সেই আল্লাহর নামে শুরু করছি। আল্লাহ কোরআনকে এমনভাবে সাজাইছেন, কোরআনে সূরা 114টা, বিসমিল্লাহ আছে 113টা, সূরা তাওবার ভিতরে নাই। এই জন্য আল্লাহ এখানে নিয়ে আসছে সূরা নামলের মধ্যে। এই জন্য তাওবাকে আবার এমনভাবে সেট করছেন বারাতুম মিনাল্লাহ, মানে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর যে দুইটা গুণ, দয়ালু মেহেরবান, এইটা দিয়ে আল্লাহ কঠিন কথা বলবেন, এই জন্য এই আয়াতটা ওখানে রাখেন না। আল্লাহ প্রথমে বারাআতুম মিনাল্লাহ, সকল প্রকার সম্পর্ক ছেদ করা হইল আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বান্দার প্রতি দয়ালু মেহেরবান, এই কথাটা শুরু দিয়া ওইটা করবেন, এই জন্য ওইটা ওখানে বাদ দিয়েছেন। ওই তিনি বলছেন যে এটাই লেখা বিসমিল্লাহির রহমানির রহিম, শুরু করছি পরম দয়ালু মেহেরবান আল্লাহর নামে।
আর কি কথা, অল্প একটু কথা লেখা, আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন, আল্লাহ তাআলু আলাইয়া, ঔদ্ধত্য করো না। এই চিঠি পাওয়ার পরে তুমি বিদ্রোহ করো না, ঔদ্ধত্য প্রকাশ করো না। ওয়াতুনি মুসলিমিন, সরাসরি আত্মসমর্পণ করে আমার কাছে চলে আসো। অল্প অল্প লেখা, যার কারণে সে বুঝতে পারছে এটা নর্মাল ব্যক্তির কাছ থেকে আসে নাই, যার এরকম শক্তি আছে সেই সংক্ষেপে লিখে দিচ্ছেন যে আল্লাহ তাআলু আলাইয়া, ঔদ্ধত্য প্রকাশ করো না, ওয়াতুনি মুসলিমিন, তুমি আত্মসমর্পণ, সরাসরি আত্মসমর্পণ করে আমার কাছে চলে আসো। তারপর তিনি এই চিঠির ভাষাটা পড়ে শোনাইলেন। তারপর বললেন ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, ক্বালাত, তিনি বললেন ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার সভাসদ, আফতুনি ফি আমরি, আমি এখন কি করতে পারি সেই ব্যাপারে তোমরা পরামর্শ দান করো, আমার এখন করণীয় কি? কারণ সরাসরি আত্মসমর্পণ করার কথা বলছে, মানে রাজত্ব এখানেই শেষ, হয় যুদ্ধ করতে হবে আর নাহলে তার আন্ডারে চলে যেতে হবে। আফতুনি ফি আমরি, আমার করণীয় সম্পর্কে তোমরা এখন পরামর্শ দাও। মা কুনতু কাতিয়াতান আমরান হাত্তা তাশহাদুন, তোমাদের পরামর্শ ছাড়া আমি কোনো কাজেই সিদ্ধান্ত গ্রহণ করি না, তোমাদের পরামর্শ ছাড়া আমি কোনো সিদ্ধান্ত গ্রহণ করি না।